আসসালামু আলাইকুম। আজ সোমবার 15 সেপ্টেম্বর 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সাথে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। রিয়াদে বাংলাদেশ দূতাবাসের বিশেষ কনসুলার সেবার উদ্যোগ, সফল পাবেন প্রবাসীরা। পোশাক নিয়ে বিদেশিদের বিশেষ নির্দেশনা সৌদির। ন্যাটোর মতো সামরিক জোট তৈরি করছে সৌদি মিশর। সৌদি আরব রেমিটেন্সের শীর্ষে মালয়েশিয়ার উত্থান বাড়াচ্ছে সম্ভাবনা। রেলের সংকট সমাধানে বড় সাফল্য, চীন বাংলাদেশকে দিচ্ছে বিনামূল্যে 20টি ট্রেন ইঞ্জিন। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
সৌদি আরবের সাকাকায় প্রবাসী বাংলাদেশিদের জন্য বিশেষ কনসুলার সেবা দেবে রিয়াদ দূতাবাস। 19-20 সেপ্টেম্বর সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত চলবে এই কার্যক্রম। ই-পাসপোর্ট আবেদন, কল্যাণ কার্ড, স্পেশাল এক্সিট প্রোগ্রাম সহ থাকবে ট্রাভেল পারমিট ও আইনি পরামর্শের সুবিধা। সৌদি আরবের সাকাকা, আল জোফ ও এর নিকটবর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য বিশেষ কনসুলার সেবা প্রদানের উদ্যোগ নিয়েছে রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস। দূতাবাসের একটি বিশেষ দল আগামী 19-20 সেপ্টেম্বর সাকাকায় অবস্থান করে এই সেবা দেবে। দূতাবাসের কাউন্সিলর প্রধান মোহাম্মদ রেজাউল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, সাকাকার গারা মেইন রোডে অবস্থিত এজেরাজ্য বদরে সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত সেবা কার্যক্রম চলবে। প্রবাসীরা জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্মনিবন্ধন সনদের ভিত্তিতে নতুন ই-পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এর জন্য অনলাইনে আবেদনপত্র পূরণ করে প্রিন্ট কপি সঙ্গে আনতে হবে। এছাড়াও ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ ও প্রবাসী কল্যাণ কার্ড তৈরি, স্পেশাল এক্সিট প্রোগ্রামের আবেদন গ্রহণ ও অন্যান্য আইনি পরামর্শ প্রদান করা হবে। একই সাথে ট্রাভেল পারমিট ও বিভিন্ন ডকুমেন্ট সত্যায়নের মতো জরুরি কনসুলার সেবাও মিলবে এই কার্যক্রমে। সৌদি আরবের পর্যটন কর্তৃপক্ষ ভিজিট সৌদি জানিয়েছে, বিদেশি ভ্রমণকারীদের শালীন ও সম্মানজনক পোশাক পরতে হবে। পুরুষদের জন্য লম্বা প্যান্ট ও হাতাযুক্ত শার্ট, নারীদের জন্য লম্বা হাতাযুক্ত পোশাক ও পূর্ণদৈর্ঘ্যের স্কার্ট বা প্যান্ট পরার পরামর্শ দেওয়া হয়েছে। সৌদি আরবে ভ্রমণে আসা বিদেশি পর্যটকদের জন্য পোশাক সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা প্রকাশ করেছে দেশটির পর্যটন কর্তৃপক্ষ ভিজিট সৌদি। ভ্রমণকারীরা যেন দেশটির সংস্কৃতি ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল থাকেন তা নিশ্চিত করতেই এই নির্দেশনা দেওয়া হয়েছে।
এতে নারী ও পুরুষ উভয়কেই শালীন এবং সম্মানজনক পোশাক পরার অনুরোধ জানানো হয়েছে। নির্দেশিকা অনুযায়ী পুরুষ পর্যটকদের অবশ্যই লম্বা প্যান্ট এবং হাতাযুক্ত শার্ট পরতে হবে। অন্যদিকে নারী পর্যটকদের লম্বা হাতাযুক্ত পোশাক এবং পূর্ণদৈর্ঘ্যের স্কার্ট বা প্যান্ট পরার পরামর্শ দেওয়া হয়েছে। শরীর দেখা যায় এমন আটাশোটো বা খোলামেলা পোশাক এড়িয়ে চলার জন্য বিশেষভাবে বলা হয়েছে। তবে বিদেশি অতিথিদের জন্য সৌদির ঐতিহ্যবাহী পোশাক পরা বাধ্যতামূলক নয়। ভ্রমণকারীরা নিজেদের রুচিশীল ও শালীন যে কোনো পোশাক পরতে পারবেন। নির্দেশিকায় আরও উল্লেখ করা হয়েছে, কোনো পর্যটক, বিশেষ করে নারীরা, মসজিদ বা কোনো ধর্মীয় স্থান পরিদর্শনের পরিকল্পনা করলে বাড়তি সতর্কতা হিসেবে মাথা ঢাকার জন্য একটি শাল বা স্কার্ফ সঙ্গে রাখতে হবে। এই নিয়মের মূল লক্ষ্য হল পর্যটকদের ভ্রমণকে আরও আনন্দদায়ক করা এবং স্থানীয় সংস্কৃতির প্রতি সম্মান প্রদর্শন নিশ্চিত করা। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাটো জোটের আদলে আরব দেশগুলোর যৌথ সামরিক বাহিনী গঠনের প্রস্তাব দিয়েছে মিশর। সৌদি আরব তাতে সাড়া দিয়েছে। বহিঃশত্রুর আক্রমণ হলে মুহূর্তেই জবাব দেবে এই বিশেষ ফোর্স। ইসরায়েলের সঙ্গে উত্তেজনার মধ্যে এমন খবর সামনে এসেছে বিভিন্ন গণমাধ্যমে। মধ্যপ্রাচ্যের নিরাপত্তা চিত্রে এটি হতে পারে যুগান্তকারী পরিবর্তন।
ন্যাটো জোটের মতো সামরিক বাহিনী গড়ে তুলতে চায় মিশর ও সৌদি আরব। কোনো আরব দেশ বহিঃশত্রুর আক্রমণের শিকার হলে মুহূর্তেই জবাব দিবে বিশেষ এই ফোর্স। ইসরায়েলের সাথে উত্তেজনার মধ্যেই আরব দেশগুলোর সামরিক জোট গঠনের এই খবর উঠে এসেছে বিভিন্ন গণমাধ্যমে। মূলত বিশ্বের সবচেয়ে বড় সামরিক জোট ধরা হয়ে থাকে ন্যাটোকে, যার মাধ্যমে একসূত্রে গাঁথা ইউরোপীয় দেশগুলো। অদৃশ্য ঢালের মতো ইউরোপের বেশিরভাগ দেশকে রক্ষা করে থাকে বিশেষ এই প্রতিরক্ষা চুক্তি। সম্প্রতি মিশরের তরফে প্রস্তাব এসেছে আরব দেশগুলোকে একত্র করে ন্যাটোর আদলে সামরিক জোট গড়ে তোলার। বলা হচ্ছে, ন্যাটো জোটের মতো এই ধরনের সামরিক বাহিনী গড়ে তুলতে চাইছে কায়রো। এরই মধ্যে নামও প্রস্তাব করা হয়েছে। কাতারে হামলার জেরে ইসরায়েলের সাথে উত্তেজনার মধ্যেই এমন খবর প্রকাশ্যে এসেছে। প্রতিবেদনগুলোতে আরও বলা হয়, হুমকির মুখে থাকা যে কোনো আরব দেশে মোতায়েন করা হবে এই র্যাপিড রিয়াকশন ফোর্স। কোনো দেশ আক্রমণের শিকার হলে জবাব দেওয়া হবে অবিলম্বে। ন্যাটোর আর্টিকেল 5 অনুযায়ী ঠিক যেমনটা সুরক্ষা পায় জোটভুক্ত দেশগুলো।
আগস্ট মাসে সর্বাধিক রেমিটেন্স এসেছে সৌদি আরব থেকে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী প্রায় 39 কোটি 75 লাখ ডলার। দ্বিতীয় স্থানে যুক্তরাজ্য, তৃতীয় স্থানে মালয়েশিয়া। ওই মাসে মোট রেমিটেন্স এসেছে 242 কোটি ডলারের বেশি।
বাংলাদেশে আগস্ট মাসের সর্বোচ্চ রেমিটেন্স এসেছে সৌদি আরব থেকে। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী ওই মাসে দেশটিতে প্রবাসীরা পাঠিয়েছেন ৩৯ কোটি ৭৫ লাখ ৬০ হাজার মার্কিন ডলার। দ্বিতীয় স্থানে রয়েছে যুক্তরাজ্য ২৭ কোটি ৯৫ লাখ ৩০ হাজার ডলার এবং তৃতীয় স্থানে মালয়েশিয়া ২৭ কোটি ৬৩ লাখ ৮০ হাজার ডলার। আগস্টে মোট রেমিটেন্স এসেছে ২৪২ কোটি ১৮ লাখ ৯০ হাজার ডলার। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বাংলাদেশের মোট প্রবাসী শ্রমিকের প্রায় ৩৬% সৌদি আরবে অবস্থান করায় দেশটি থেকে রেমিটেন্স সর্বাধিক। ১৯৭৬ সাল থেকে এখন পর্যন্ত অন্তত ৫৮ লাখ বাংলাদেশি সেখানে গেছেন। ধর্মীয় তীর্থভূমি হওয়া, সহজ ভিসা প্রক্রিয়া, কাজের সুযোগ ও পূর্ব পরিচিতির কারণে শ্রমিকরা সৌদিকে বেশি পছন্দ করেন। তবে সাম্প্রতিক সময়ে মালয়েশিয়া থেকে রেমিটেন্স প্রবাহ দ্রুত বাড়ছে। ২০২২ থেকে ২০২৪ সাল পর্যন্ত প্রায় ৪,৮০,০০০ বাংলাদেশি সেখানে গেছেন। বৈধ অবৈধ মিলিয়ে বর্তমানে দেশটিতে প্রায় ১০ লাখ শ্রমিক কাজ করছেন। বিশেষজ্ঞরা মনে করছেন, দক্ষ শ্রমিক পাঠানো গেলে সৌদি আরবের পাশাপাশি নতুন বাজার থেকেও রেমিটেন্স প্রবাহ আরও বাড়বে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
তীব্র ইঞ্জিন সংকটে ভুগছে বাংলাদেশ রেলওয়ে। এই ঘাটতি মোকাবেলায় চীন দিচ্ছে প্রায় ১,৫৯১ কোটি টাকার অনুদান। এ অর্থে আনা হবে ২০টি নতুন metre gauge diesel electric locomotive. কর্মকর্তারা আশা করছেন, নতুন লোকোমোটিভ যুক্ত হলে সেবার মান ও নির্ভরযোগ্যতা বাড়বে, কমবে ট্রেন বাতিলের ঝামেলা।
বাংলাদেশ রেলওয়ের তীব্র ইঞ্জিন সংকট মোকাবেলায় চীন সরকার ১২৯ কোটি ৫৪ লাখ ডলার, প্রায় ১,৫৯১ কোটি টাকা অনুদান হিসেবে সহায়তা দিচ্ছে। এই অর্থ দিয়ে রেলের জন্য ২০টি metre gauge diesel electric locomotive সংগ্রহ করা হবে। ২০২৬ সালের জানুয়ারি থেকে ২০২৭ সালের ডিসেম্বরের মধ্যে প্রকল্পটি বাস্তবায়নের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। রেলওয়ে সূত্র জানায়, বর্তমানে মিটার গেজ বহরের ৭১% বা ১২৪টি লোকোমোটিভের অর্থনৈতিক আয়ুষ্কাল শেষ হয়ে গেছে, যার মধ্যে ৬৮টি ইঞ্জিন ৪০ বছরেরও বেশি পুরনো। জরাজীর্ণ এসব ইঞ্জিনের কারণে রেলের রক্ষণাবেক্ষণ খরচ, জ্বালানি ব্যয় এবং ট্রেন বাতিলের ঘটনা বাড়ছে। পূর্বাঞ্চলে বর্তমানে অন্তত ২১টি ইঞ্জিনের ঘাটতি থাকায় যাত্রী ও মালবাহী পরিবহন ব্যাহত হচ্ছে। রেল কর্মকর্তারা আশা করছেন, নতুন ২০টি লোকোমোটিভ যুক্ত হলে সেবার মান বাড়বে, নির্ভরযোগ্যতা ফিরবে এবং রেলের আয় বৃদ্ধি পাবে। তবে বিশেষজ্ঞরা বলেছেন, রেলওয়েকে একটি নির্ভরযোগ্য পরিবহন ব্যবস্থা হিসেবে গড়ে তুলতে দীর্ঘমেয়াদে আরও বড় বিনিয়োগ প্রয়োজন।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। রিয়াদে বাংলাদেশ দূতাবাসের বিশেষ কনসুলার সেবার উদ্যোগ, সফল পাবেন প্রবাসীরা। পোশাক নিয়ে বিদেশিদের বিশেষ নির্দেশনা সৌদির। ন্যাটোর মতো সামরিক জোট তৈরি করছে সৌদি মিশর। সৌদি আরব রেমিটেন্সের শীর্ষে মালয়েশিয়ার উত্থান বাড়াচ্ছে সম্ভাবনা। রেলের সংকট সমাধানে বড় সাফল্য, চীন বাংলাদেশকে দিচ্ছে বিনামূল্যে 20টি ট্রেন ইঞ্জিন। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।